Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এলাম। দু হাজার ছাব্বিশ সাল চলছে আর বর্তমানে কি কি চাকরির ফর্ম ফিল আপ চলছে তা নিয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর মিলিয়ে মোট সাতষট্টি হাজার প্লাস শূন্য পদে নতুন চাকরির ফর্ম ফিল আপ চলছে, যেখানে মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাস এবং তার ওপরের যোগ্যতায়ও বিভিন্ন দপ্তরে বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমরা ছেলে মেয়ে প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে। এক্স্যাক্ট ভ্যাকান্সি মোট রয়েছে সাতষট্টি হাজার চোদ্দোটি। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। বেশিরভাগটা কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের কোন কোন দপ্তরে কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, কোন কোন পদে কত শূন্য পদ এবং আবেদন করার জন্য যোগ্যতা কী লাগবে, সঙ্গে বয়সসীমা কী হতে হবে, একই সঙ্গে তোমাদের বেতন কত, অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে এবং কোন ওয়েবসাইটে গিয়ে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, পরপর তোমাদেরকে জানাবো এই ভিডিওটার মাধ্যমে। বাছাই করা সেরা সেরা মোট পনেরোটা চাকরির আপডেট দেবো, তাই ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখে নিও। আশা করি এই সিঙ্গেল ভিডিওটার মাধ্যমে তোমরা একসঙ্গে অনেকগুলো চাকরির আপডেট এক জায়গায় পেয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। সেই সঙ্গে তোমাদের হায়েস্ট কোয়ালিফিকেশান কী রয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে লিখে জানাবে, তাহলে পরবর্তী ভিডিও তৈরি করার সময় তোমাদের কোয়ালিফিকেশান অনুযায়ী তোমাদের চাকরির আপডেট দেওয়ার চেষ্টা করব। আর সেই সঙ্গে ভিডিওটা ফেসবুক থেকে দেখলে অবশ্যই এই পেজটাকে ফলো করে নেবে, পরবর্তী আপডেট যাতে মিস না হয়। তো দেখো বন্ধুরা, প্রথম যে রিক্রুটমেন্টটা হচ্ছে সেটা হচ্ছে আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে গ্রুপ ডি বা লেভেল ওয়ান পোস্টে রিক্রুটমেন্ট করা হবে ভারতীয় রেলে, যেখানে তোমাদের বিভিন্ন রকম লেভেল ওয়ান পোস্টে রিক্রুটমেন্টটা করা হবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস অথবা আইটিআই পাস, যে কোনো একটা হলেই হবে। ভ্যাকান্সি তোমাদের এখানে রয়েছে বাইশ হাজার। তোমাদের এখানে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আগামী একুশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে, আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট কুড়ি ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। এখানে তোমাদের বয়স হতে হবে এক এক দু হাজার ছাব্বিশ, এই তারিখ অনুযায়ী তোমাদের আঠেরো থেকে তেত্রিশের মধ্যে বয়স হতে হবে। বেতন তোমাদের রয়েছে আঠেরো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা পর্যন্ত। ফিস তোমাদের এখানে বলা হয়েছে ইউআর, ওবিসি এবং ইডব্লিউএস হয়ে থাকলে পাঁচশো টাকা, আর এসসি এসটি হয়ে থাকলে আড়াইশো টাকা ফিস লাগবে। Official website H T T P S colon double slash triple W dot R R B apply dot gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এরপর দুই নাম্বার রিক্রুটমেন্ট আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে ভারতীয় রেলে মিনিস্টেরিয়াল অ্যান্ড আইসোলেটেড ক্যাটাগরির পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে Chief Law Assistant, Public Prosecutor, Junior Translator Hindi, Senior Publicity Inspector, Staff and Welfare Inspector, Scientific Assistant Training, Lab Assistant Grade three এবং সায়েন্টিফিক সুপারভাইজার, এইসব পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস অথবা গ্র্যাজুয়েশন পাস অথবা মাস্টার ডিগ্রি, এরকম বিভিন্ন যোগ্যতায় তোমাদের কিন্তু বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে।
ভ্যাকান্সি রয়েছে মোট তিনশো বারোটি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট উনত্রিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ। বয়স হতে হবে এক এক দু হাজার ছাব্বিশ এই তারিখ অনুযায়ী আঠেরো থেকে চল্লিশের মধ্যে। এখানে তোমাদের বেতন দেওয়া হবে পে লেভেল টু থেকে পে লেভেল সেভেন পর্যন্ত। পোস্ট ওয়াইজ তোমাদের বিভিন্ন রকম বেতন কাঠামো রয়েছে। ফিস তোমাদের এখানে বলা হয়েছে ইউআর, ওবিসি এবং ইডব্লিউএস হয়ে থাকলে পাঁচশো টাকা ফিস লাগবে, আর এসসি এসটি হয়ে থাকলে আড়াইশো টাকা ফিস লাগবে। Official website H T T P S colon double slash triple W dot R R B apply dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এরপর তিন নাম্বার রিক্রুটমেন্ট সিএমওএইচ কোচবিহার থেকে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে। এখানে yoga instructor male and female পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস, সঙ্গে যোগার সার্টিফিকেট বা ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে। ভ্যাকান্সি আছে মোট বারোটি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট কুড়ি জানুয়ারি দু হাজার ছাব্বিশ। এখানে তোমাদের বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী চল্লিশের মধ্যে বয়স হতে হবে। বেতন দেওয়া হবে পুরুষদের ক্ষেত্রে প্রতি মাসে আট হাজার, মহিলাদের ক্ষেত্রে প্রতি মাসে পাঁচ হাজার সর্বোচ্চ। এছাড়া এখানে বলা হচ্ছে অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে একশো টাকা ইউআরদের ক্ষেত্রে, আর রিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে পঞ্চাশ টাকা ফিজ লাগবে। Official website triple W dot W B health dot gov dot in এই ওয়েবসাইটে তোমরা অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। এরপর চার নাম্বার রিক্রুটমেন্ট এনসিইআরটি অর্থাৎ কেন্দ্রীয় শিক্ষা বোর্ডে নন টিচিং স্টাফ পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক পাস অথবা উচ্চ মাধ্যমিক পাস অথবা গ্র্যাজুয়েশন পাস অথবা পোস্ট গ্র্যাজুয়েশন, এরকম বিভিন্ন যোগ্যতায় বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে। মোট শূন্য পদ রয়েছে একশো তিয়াত্তরটি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট তিরিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ। এখানে তোমাদের বয়স হতে হবে আঠেরো থেকে পঞ্চাশের মধ্যে। পোস্ট ওয়াইজ কিন্তু বয়সীমা বিভিন্ন রকম রয়েছে। ফিস বলা হয়েছে এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে রয়েছে এবং এসসি এসটি আর পিডাব্লিউডি হয়ে থাকলে কোনো ফিস লাগবে না। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। Official website H T T P S colon double slash N C E R T dot N C E R T dot ORG dot in এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এরপরে পাঁচ নাম্বার রিক্রুটমেন্ট উত্তরপ্রদেশ পুলিশে কনস্টেবল পদে নিয়োগ করা হচ্ছে। ইউপি পুলিশ কনস্টেবল, এখানে তোমাদের যোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে তোমাদের উচ্চ মাধ্যমিক বা এইচএস পাস করতে হবে। শূন্যপদ রয়েছে মোট বত্রিশ হাজার ছশো উনআশিটি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট তিরিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ। বয়স হতে হবে আঠেরো থেকে বাইশের মধ্যে তোমাদের ছেলেদের ক্ষেত্রে, আর তোমাদের মেয়েদের ক্ষেত্রে আঠেরো থেকে পঁচিশের মধ্যে। সেই সঙ্গে তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু এক্সট্রা করে তিন বছরের বয়সের ছাড় দেওয়া হয়েছে এবার। এছাড়া এখানে বলা হয়েছে ফিজ লাগবে পাঁচশো টাকা। Official website H T T P S colon double slash U P P B P B dot gov dot in এই ওয়েবসাইটটিকে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। এরপর ছয় নম্বর রিক্রুটমেন্ট আরবিআই অর্থাৎ রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে অফিস অ্যাটেন্ডেন্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে তোমাদের অফিস অ্যাটেন্ডেন্ট পোস্টে অ্যাপ্লাই করতে গেলে যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস। শূন্যপদ রয়েছে মোট পাঁচশো বাহাত্তরটি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট চার ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। এখানে বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশের মধ্যে এবং প্রতি মাসে বেতন ছাব্বিশ হাজার প্লাস বেতন রয়েছে। ফিস বলা হয়েছে এখানে ইউআর হয়ে থাকলে এবং সেই সঙ্গে তোমাদের ইডব্লিউএস, ওবিসি এই সমস্ত ক্যান্ডিডেট হয়ে থাকলে চারশো পঞ্চাশ টাকা প্লাস এইটিন পার্সেন্ট জিএসটি দিতে হবে। এছাড়া এসসি, এসটি, পিডাব্লিউডি আর এক্সার্ভিসম্যান হয়ে থাকলে শুধুমাত্র পঞ্চাশ টাকা প্লাস এইটিন পার্সেন্ট জিএসটি তোমাদের এখানে পে করতে হবে। Official website H T T P S colon double slash R B I dot ORG dot in এই ওয়েবসাইটটিকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। সাত নম্বর recruitment Indian Army S S C technical recruitment দু হাজার ছাব্বিশ। এসএসসি টেকনিক্যাল অফিসার পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, অর্থাৎ শর্ট সার্ভিস কমিশনে টেকনিক্যাল অফিসার নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের সংশ্লিষ্ট ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে অ্যাপ্লাই করার জন্য। শূন্যপদ আছে মোট তিনশো পঞ্চাশটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট পাঁচই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। বয়স হতে হবে ফার্স্ট অক্টোবর দু হাজার ছাব্বিশ এই তারিখ অনুযায়ী কুড়ি থেকে সাতাশের মধ্যে। এখানে তোমাদের বেতন বলা হয়েছে ছাপ্পান্ন হাজার একশো টাকা তোমাদের বেতন রয়েছে। ফিস তোমাদের লাগবে না, ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। Official website H T T P S colon double slash join Indian army dot N I C dot in এই ওয়েবসাইটটিকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর আট নম্বর রিক্রুটমেন্ট সিএসআইআর সিএমইআরআই, যেখানে টেকনিশিয়ান ওয়ান পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। টেকনিশিয়ান ওয়ান গ্রুপ টু এই পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের বিজ্ঞানের সাবজেক্টে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস নিয়ে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে। সাথে তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে, এক্সপিরিয়েন্স থাকলেও হবে, অথবা তোমাদের এখানে আইটিআই বা এনএসসি করা থাকতে হবে সংশ্লিষ্ট ট্রেডে। এখানে তোমাদের শূন্যপদ রয়েছে মোট কুড়িটি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট একুশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আঠেরো থেকে আঠাশের মধ্যে বয়স হতে হবে। পে লেভেল টু অনুযায়ী তোমাদের এখানে বেতন থাকছে। প্রতি মাসে তোমাদের বেতন মোট সাঁত্রিশ হাজার টাকা মতো। ফিস লাগবে পাঁচশো টাকা। এছাড়া এসসি, এসটি, পিডাব্লিউডি আর মহিলাদের ক্ষেত্রে কোনো ফিস লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। Official website triple W dot C M E R I dot R E S dot in এই ওয়েবসাইটটিকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর সিএসআইআর এনএমএল রিক্রুটমেন্ট দু হাজার ছাব্বিশ, সেখানে তোমাদের এমটিএস অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে তোমাদের যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস এবং সঙ্গে আইটিআই লাগবে। ভ্যাকান্সি রয়েছে মোট বাইশটা। এখানে তোমাদের আবেদনের শেষ তারিখ ছয় ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। বয়স হতে হবে আঠারো থেকে পঁচিশের মধ্যে। এখানে তোমাদের বেতন বলা হয়েছে আঠারো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। ফিস লাগবে পাঁচশো টাকা। এসসি, এসটি, পিডাব্লিউডি আর মহিলাদের ক্ষেত্রে কোনো ফিস লাগবে না, ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। Official website H T T P S colon double slash D E V A P P S dot N G R I dot R E S dot in এই ওয়েবসাইটটিকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। দশ নম্বর রিক্রুটমেন্ট রাজ্যে ডাব্লিউবি এমএসসি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের মাধ্যমে L D C, accounts clerk, sub assistant engineer এবং অন্যান্য পদে নিয়োগ করা হচ্ছে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক পাস, এছাড়া ডিপ্লোমা, ব্যাচেলার ডিগ্রি এইসব যোগ্যতায় বিভিন্ন পদভিত্তিক শূন্য পদ রয়েছে। মোট শূন্য পদ রয়েছে তেরোটা। এখানে তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশের মধ্যে। পোস্ট ওয়াইজ কিন্তু বয়সসীমা বিভিন্ন রকম রয়েছে। বেতন তোমাদের বলা হয়েছে বাইশ হাজার সাতশো থেকে বিরানব্বই হাজার একশো টাকা পর্যন্ত বিভিন্ন পোস্ট ওয়াইজ বিভিন্ন রকম বেতন রয়েছে। ফিস লাগবে দুশো টাকা, আর এসসি এসটি পিডাব্লিউডি প্রার্থী হয়ে থাকলে পঞ্চাশ টাকা ফিস লাগবে। Official website triple W dot M S C W B dot ORG এই ওয়েবসাইটটিকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর এগারো নাম্বার রিক্রুটমেন্ট ইন্ডিয়ান এয়ারফোর্সে অগ্নিবীর বায়ু intake zero one slash two zero two seven recruitment বেরিয়ে গেছে। এখানে অগ্নিবীর বায়ু পদে নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, এছাড়া ডিপ্লোমা, এছাড়া ভোকেশনাল পাসেও কিন্তু অ্যাপ্লাই করা যাবে। শূন্য পদ রয়েছে মোট পঁচিশশো মতো। এখানে ফর্ম ফিল আপের লাস্ট ডেট ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। এখানে তোমাদের জন্ম তারিখ বলা হয়েছে ফার্স্ট জানুয়ারি দু হাজার ছয় থেকে ফার্স্ট জুলাই দু হাজার নয়ের মধ্যে জন্ম তারিখ হতে হবে অ্যাপ্লাই করার জন্য। বেতন রয়েছে প্রতি মাসে তিরিশ হাজার টাকা, ফিস লাগবে পাঁচশো পঞ্চাশ টাকা। Official website H T T P S colon double slash Agnipath Vayu dot C D S C dot in এই ওয়েবসাইটটিকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর বারো নম্বর রিক্রুটমেন্ট ইউপিএসএসএসসি লেখপাল রিক্রুটমেন্ট দু হাজার ছাব্বিশ, যেখানে লেখপাল পোস্টে নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, ভ্যাকান্সি রয়েছে মোট সাত হাজার নশো চুরানব্বইটা। এখানে তোমাদের বলা হয়েছে ফর্ম ফিল আপের লাস্ট ডেট আঠাশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ, বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশের মধ্যে। বেতন দেওয়া হবে পে লেভেল থ্রি অনুযায়ী, যেখানে তোমাদের একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। তোমাদের ফিস লাগবে পঁচিশ টাকা। Official website triple W dot U P S S S C dot gov dot in এই ওয়েবসাইটটিকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। তেরো নম্বর রিক্রুটমেন্ট আধার কার্ড অফিসে আধার সুপারভাইজার এবং অপারেটর রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে এই পদে আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। ভ্যাকান্সি আছে মোট দুশো বিরাশিটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট একত্রিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ, বয়স হতে হবে আঠেরো প্লাস। বেতন তোমাদের বলা হয়েছে রাজ্যভিত্তিক সেমি স্কিল ম্যান পাওয়ারের যে মিনিমাম ওয়েজ রয়েছে সেই অনুযায়ী এখানে বেতন রয়েছে। ফিস তোমাদের লাগবে না, ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। Official website H T T P S colon double slash C S C dot gov dot in এই ওয়েবসাইটটিকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর চোদ্দো নম্বর রিক্রুটমেন্ট জুবিনাইল জাস্টিস বোর্ড পশ্চিম মেদিনীপুরে এলডিসি অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক পদে নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস আছে, আর একটা পোস্টে এইচএস আছে, মোট দুটো পোস্ট এখানে বেরিয়েছে। এখানে ফর্ম ফিল আপের লাস্ট ডেট একত্রিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ, একুশ থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে। প্রতি মাসে বেতন দেওয়া হবে তেরো হাজার পাঁচশো টাকা। এখানে কোনো ফিজ লাগছে না, ফ্রিতে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আর তোমাদের এখানে বলা হয়েছে official website H T T P colon double slash triple W dot Paschim Medinipur dot gov dot in এখান থেকে তোমরা অ্যাপ্লাই করার লিঙ্কটা পেয়ে যাবে। পনেরো নাম্বার রিক্রুটমেন্ট সেটা হচ্ছে সিএমওএইচ মুর্শিদাবাদ থেকে ভ্যাকান্সি বেরিয়েছে। মেডিকেল অফিসার, স্টাফ নার্স এবং আরও বিভিন্ন তোমাদের হেলথ স্টাফ পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, ডিপ্লোমা, ডিগ্রি এবং পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি রয়েছে। এখানে পোস্ট ওয়াইজ কিন্তু বিভিন্ন রকম যোগ্যতা লাগছে, তোমরা দেখে নেবে অফিসিয়াল নোটিফিকেশান থেকে। শূন্যপদ রয়েছে মোট তিরাশিটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট তিরিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ, বয়স হতে হবে আঠারো থেকে সাতষট্টি বছরের মধ্যে। এখানে পোস্ট ওয়াইজ বয়সীমা কিন্তু বিভিন্ন রকম রয়েছে। বেতন তোমাদের বলা হয়েছে তোমাদের তিন হাজার থেকে শুরু হচ্ছে বেতন, আর তোমাদের ম্যাক্সিমাম রয়েছে ষাট হাজার টাকা। তোমাদের পোস্ট ওয়াইজ কিন্তু বেতন বিভিন্ন রকম রয়েছে। ফিজ লাগবে ইউআর হয়ে থাকলে একশো টাকা, আর রিজার্ভ ক্যাটাগরি ক্ষেত্রে পঞ্চাশ টাকা ফিজ লাগবে। Official website W B health dot gov dot in এই ওয়েবসাইটটিকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। তো বন্ধুরা, আশা করি এই সিঙ্গেল ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে অনেকগুলো চাকরির আপডেট দিয়ে দিলাম একসঙ্গে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও, এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।